আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট কিছু স্পিকারের রিভিউ নিয়ে। তো যারা আসলে একদম নতুন স্পিকার কিনতে চাচ্ছেন অথবা কিনবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। আর যারা সিনিয়র টেকনিশিয়ান রয়েছেন তারা তো অনেক অভিজ্ঞত, তাদেরকে আমার মনের থেকে ভালোবাসা রইল। তো এই যে স্পিকারগুলো রয়েছে, আমরা স্পিকার কিনতে গেলে আমরা সবসময় দেখি যে আট ইঞ্চি কোনটা, দশ ইঞ্চি কোনটা, বারো ইঞ্চি কোনটা, এই ধরনের কিন্তু দেখি। তো আমি মূলত একটা স্পিকার অনেক দিন আগে ব্যবহার করেছি, সেটা বারো ইঞ্চি স্পিকার ছিল, কিন্তু চার ইঞ্চি ভয়েস কয়েল ছিল। তো এটার গল্প একদিন নাই আপনাদেরকে শেয়ার করব। তো আজকের যে স্পিকারগুলো রয়েছে এখানে কিন্তু আট ইঞ্চি, ছয় ইঞ্চি সব রকমের অনেক রকমের স্পিকার আছে। আসলে দেখব যে আসলে ইঞ্চিটা কী জিনিস আর হচ্ছে আপনার যে ভয়েস কয়েলটা রয়েছে সেটা কী জিনিস। তো আজকে আপনাদেরকে একটা স্পিকার দেখাবো। মূলত এর আগেও ভিডিওতে আপনারা এই স্পিকারটা দেখেছেন। এটা কিন্তু খুব ভালো মানের একটা স্পিকার, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব ভালো মানের, এটা ফাইভ কোরের, মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে, আর ডবল ম্যাগনেটের। এই এটা কিন্তু মূলত আট ইঞ্চি, কিন্তু এটা যদি আট ইঞ্চি বলতে গেলে আমরা বুঝি এক ইঞ্চি কয়েল, এক ইঞ্চি ভয়েস কয়েল থাকলে ওটা আট ইঞ্চি হয়। তো এটা ম্যাগনেটের উপরে নির্ভর করে। এটার কিন্তু স্পিকারে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে দশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখানে দশ ইঞ্চি লেখা আছে, কিন্তু আসলে দেখেন এটা কি আসলে দশ ইঞ্চি? এর তো ম্যাগনেট ছোট প্লাস এক ইঞ্চি ভয়েস কয়েল। তো আমাদেরকে অনেক ভাই বলেছিলেন, তো আমাদের কিছু ভাই আছে, ইনারা অনেক বুদ্ধিমান, অনেক টেকনিশিয়ান, ভালো অভিজ্ঞত, তো ভাইদের জন্য দোয়া করি। তো ভাইরা আমাদের সুন্দর সুন্দর পরামর্শ দেয়। এই যে দুইটা নিস্টারের বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত একশো থেকে একশো বিশ ওয়াট, একশো তিরিশ ওয়াট আউটপুট পাওয়া যায়, কারণ এটা আপনার আঠারো জিরো আঠারো ট্রান্সফর্মার দিয়ে চলে। তো এটার ভিডিও আপনারা অনেক দেখেছেন, এটার আর প্রয়োজন মনে করেন। আজকে শুধু স্পিকারের নিয়ে বলবো। এটা তাহলে গেল কত ইঞ্চি বলেন? এটা সবাই বলবে এটা দশ ইঞ্চি স্পিকার, কিন্তু এটাকে আমি বলবো এর যে পাওয়ার রয়েছে সেটা আট ইঞ্চি রয়েছে। আচ্ছা গেল, আপনি ভাবেন দশ ইঞ্চি একটা স্পিকারের ভিতরে আট ইঞ্চির এক ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া রয়েছে। আর এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা মূলত অনেক আগের, এটা যারা ভাই পুরাতন টেকনিশিয়ান ভাই রয়েছেন, ফাইভ কোর, খুব ভালো মানের একটা স্পিকার ছিল ইন্ডিয়ার এক সময়। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আট ইঞ্চি, আশা করি দেখতে পাচ্ছেন আট ইঞ্চি। আসলে দেখেন বারো ইঞ্চির ভিতরেও এক ইঞ্চি ভয়েস কয়েল, আট ইঞ্চি স্পিকারের ভিতরে এক ইঞ্চি ভয়েস কয়েল। আচ্ছা এটা গেল, এটার এটা দুইটা আর কি রিপেয়ারিংয়ে আসছে, তো এই দুইটা রিপেয়ারিং করব। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই স্পিকারটা আমার কাছে খুব ভালো লাগে, এটা সাব অফার। এখানে লেখাগুলা মুছে গেছে, এখানে লেখা ছিল মেড ইন জাপান। তো খুবই ভালো কোম্পানির একটা ই এটার। আর এটার কিন্তু সেই এক ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে। আপনাদের যদি ভয়েস কয়েল দেখাইতে যাই, কতটুকু দেখাইতে পারবো বুঝতে পারতেছি না, আশা করি বুঝতে পারছেন। এটার এক ইঞ্চি, কিন্তু স্পিকারটা কিন্তু আপনি আবার দেখেন সাড়ে চার ইঞ্চি। এই স্পিকারটা সাড়ে চার ইঞ্চি, কিন্তু আট ইঞ্চির ভয়েস কয়েল দেওয়া রয়েছে। আর এটা মাইক্রোল্যাবের একটা হোম থিয়েটারের, এটার ভিতরে কিন্তু এক ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, কিন্তু এটার স্পিকার কিন্তু আপনার হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। এটার স্পিকার সাড়ে পাঁচ ইঞ্চি, পৌনে ছয় ইঞ্চির কাছাকাছি। আসলে দেখেন এটা যে রয়েছে, এটা আপনারা বলেন এটা কয় ইঞ্চি স্পিকার? আমরা যারা নতুন স্পিকার কিনতে যাই তারা সবসময় খালি ইঞ্চির উপরেই পড়ে থাকি, এর ভয়েস কয়েল কতখানি সেটা আমাদের জানার দরকার নেই, খালি ইঞ্চি। এটা দেখেন কত ইঞ্চি স্পিকার, আপনাদের মেপে দেখাই চলুন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আট ইঞ্চি একটা স্পিকার। এখন আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কোম্পানিটা ভালো, কিন্তু ম্যাগনেট কতটুকু। এটার ভিতরে কি কয়েল আছে জানেন? এই কয়েলটা আছে। তো ফোনে দেখলে তো আসলে বোঝা যায় না, আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাদের। এটা যদি আমরা মাপতে যাই, মানে হাফ ইঞ্চির বেশি আছে, মনে করেন যে পৌনে এক ইঞ্চির একটু কম আছে, এই এতটুকু কয়েল। এখন দেখেন এই কয়েলটা আর এই কয়েলটা, এটা আট ইঞ্চির নামে পরিচিত, এক ইঞ্চি ভয়েস কয়েল, এটা হাফ ইঞ্চির একটু বেশি, পৌনে এক ইঞ্চি। তো এটার ভিতরে তো এটার ভিতরে চলে যাচ্ছে। এখন এইটার যদি মনে করেন যে আপনি কতটুকু ওয়াট দিতে পারে, লোড কতটুকু দিতে পারে, কিন্তু এটা তো বেশি দিতে পারবে। এই হলো এক কথা। আপনি স্পিকার যখন কিনতে যাবেন, বিশেষ করে সবসময় শুধু এই পেপার দেখে স্পিকার কিনতে যাবেন না, সবসময় চেষ্টা করবেন ম্যাগনেট দেখে। তবে আমি আরও দাঁড়াবো, আপনি একটু, আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আমি আর একটু পরে আরও ভালো কিছু দেখাবো আপনাদের, আরও সহজ উপায় স্পিকার কিভাবে আপনারা কিনবেন। আমি মূলত ঢাকায় যখন স্পিকার কিনতে যাই তখন কিন্তু এইভাবে কিনেছিলাম। এই দুইটার স্পিকার কিন্তু, এটা কিন্তু সুইটন, বহুত আগের একটা স্পিকার। তো এখানে আমরা যদি দেখাই, আজকে আট ইঞ্চি স্পিকারের দেখাই, সুইটন কোম্পানিতে কী লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে ফোর অমসের লেখা আছে হচ্ছে চল্লিশ ওয়াট। তো চল্লিশ ওয়াট একটা আট ইঞ্চি স্পিকারে রয়েছে, এখানে কিন্তু লেখা আছে চল্লিশ ওয়াট। আসলে কিন্তু আমরা চল্লিশ ওয়াট পাবো, এটা পাবো না, কিন্তু কিছু ভাইয়ের জন্য আজকের ভিডিওগুলো করা। তো আসলে যাই হোক, এটা মূলত গেল হচ্ছে আট ইঞ্চির। আর এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটা আপনাদের মেপে দেখাই, এটা সাড়ে ছয় ইঞ্চি দেখতে পাচ্ছেন আশা করি, এটা সাড়ে ছয় ইঞ্চি, কিন্তু ভয়েস কয়েল কিন্তু আবার এক ইঞ্চি। আপনাদের এখানে দেখাই স্কেল দিয়ে, তো একটু সবাই কষ্ট করে বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ইঞ্চি ভয়েস কয়েল। আসলে দেখেন এই স্পিকারটা যতখানি লোড নিতে না পারবে, এই স্পিকারটা তার চেয়ে বেশি পারবে। কেন? এটার ভয়েস কয়েল বড়, এটার ছোট। একটা জিনিস দেখান, দেখতে পাচ্ছেন একটা আট ইঞ্চি স্পিকারের ম্যাগনেট দেখেন, আর একটা সাড়ে ছয় ইঞ্চি স্পিকারের একটা ম্যাগনেট দেখেন। এই হচ্ছে স্পিকারের তফাৎ। আর বুশম্যান যে স্পিকারটা রয়েছে, আমাদের কিন্তু আগেও আমরা এই স্পিকারটা দেখিয়েছি। এই স্পিকার কিন্তু আপনার আট ইঞ্চি মানে দশ ইঞ্চি স্পিকার, কিন্তু আট ইঞ্চির এক ইঞ্চি কয়েল ব্যবহার করা রয়েছে। এটা কিন্তু আমরা মূলত এই সার্কিট দিয়ে যখন আমরা ফার্স্ট টেস্ট করি বেস্টন ছাড়া ডাইরেক্ট পিসি থেকে লাইন দিয়ে, এই স্পিকারে কিন্তু দশ থেকে বারো মিনিট চলার পরে শেষ। এখন এটার কিন্তু কোনো মাপ নাই, তবে এটা আবার খুলে আবার একটা কয়েল লাগাতে হবে আমাকে। আসলে একটা স্পিকারের কয়েলের উপরে নির্ভর করে আপনার ওয়াট, ম্যাগনেট কয়েলের উপরে। এই পেপারটা মেন ফ্যাক্ট না, পেপারটা মেন ফ্যাক্ট না। যেরকম আপনারা দেখেন একটা জিনিস, এই স্পিকারটা আপনাদেরকে দেখাই, এই স্পিকারটা কত ইঞ্চি রয়েছে? এটা আট ইঞ্চির একটু উপরে আছে, এটা আট ইঞ্চি হিসাবে ধরি আমরা, এটা আট ইঞ্চি হিসাবে আমরা ধরি। তবে এটার কি আসলে এই কয়েলটা রয়েছে? আমি যদি এই কয়েলের মধ্যে দিই, দেখেন তো, দেখেন এই কয়েলটা আর এই কয়েলটা, এটাও কিন্তু আট ইঞ্চি, কিন্তু এর ম্যাগনেট দেখেন, ম্যাগনেট ম্যাগনেট পেলেট, এইগুলো সবসময় খেয়াল করবেন যে ম্যাগনেট কেমন রয়েছে, পেলেট কেমন রয়েছে, স্পিকারের ফিনিশিং কেমন রয়েছে। দেখতে পাচ্ছেন এটা, এটাতে কিন্তু লেখা আছে পাঁচশো ওয়াট। মূলত এটাতে একটা কথা বলি তো, যেই কিছু ভাই রয়েছে আমাদেরকে আর কি খুব ভালো ভালো কমেন্ট করে, আমার কাছে খুব ভালো লাগে, তো ওই ভাইকে অনেক ধন্যবাদ। তো এটাতে তো লেখা আছে আপনার পাঁচশো ওয়াট, তা আপনি একটা পাঁচশো ওয়াট এমপ্লিফায়ার দিয়ে এটা লোড দিয়ে দেখেন তো এই স্পিকারটা থাকে কিনা। আমরা শুধু স্পিকারের বডিতে যা দেখি তাই। মূলত এটা আট ইঞ্চি দেড় ইঞ্চি ভয়েস কয়েল। আপনাদেরকে কয়েলটা একটু জ্বালা দেখাই, দেখতে পাচ্ছেন এটা ফিতা থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার কাছে একটা কাটা ফিতা আছে, ওটা দিয়ে দেখাই, কারণ স্কেল দিয়ে তো দেখানো আসলে সম্ভব হয়ে ওঠে না। আমরা এই দুই ইঞ্চি থেকে শুরু করব। আশা করি দেখতে পাচ্ছেন। আপনারাই বলেন যে স্পিকারটা কত ইঞ্চি, আপনারাই বলবেন। আসলে দুই ট্রানজিস্টার দিয়েও আপনার একটা বুশম্যানের স্পিকার ভালো চালাইতে পারবেন। যদিও একটা হোম থিয়েটারের সাব অফার কিন্তু আপনার এই যে পাঁচ ইঞ্চি, এ মনে করেন যে সাড়ে পাঁচ ইঞ্চি এই টাইপের স্পিকারগুলো, এগুলো থেকে বিশ তিরিশ একটা আইসি থেকে আপনার পার্ট আইসিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ ওয়াট পাবেন, কিন্তু এটা দিয়ে কি আসলে বাঁচবে? আর আমাদের যে এই বোর্ডটা রয়েছে, এই বোর্ডটাতে আপনার একশো বিশ ওয়াট থেকে একশো ওয়াট আউটপুট পাবেন। এটা ভোল্টেজের উপরে, অ্যাম্পিয়ারের উপরে নির্ভর করে। আসলে এতগুলা যে স্পিকার দেখাইলাম, এখন আপনাদেরকে কিছু কয়েল নিয়ে কথা বলি যে আসলে কোন স্পিকারের কয়েল কতটুকু থাকে। এটা যে রয়েছে একটা একটা করে আপনাদেরকে দেখাই, হাতে নিয়ে দেখাই, বুঝতে পারবেন। এটা কিন্তু দেড় ইঞ্চি ভয়েস কয়েল। এটা কিন্তু সেই যে বুশম্যানের যে স্পিকারগুলো রয়েছে, বুশম্যান, নিপ্পন আমেরিকার যে স্পিকারগুলো রয়েছে, দেড় ইঞ্চি ভয়েস কয়েল। এটা দিয়ে আপনি যদি হাতে একটু সাউন্ড কমায় রেখে বাজান, চার ট্রানজিস্টারেও কাটা সম্ভব না, তবে রাব ইউজ করলে কেটে যাবে এই স্পিকারটা। চার ট্রানজিস্টারে ভালো ভোল্ট অ্যাম্পিয়ার দিলে কেটে যাবে। এটা হচ্ছে দেড় ইঞ্চি ভয়েস কয়েল, এটা এটার স্পিকার, এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার, কিন্তু দেড় ইঞ্চি ভয়েস কয়েল। এখন আমার কথা হচ্ছে, যে স্পিকারের আট ইঞ্চি দশ ইঞ্চি এগুলা দেখে লাভ নাই। আমাদের ভিডিও অনেক ভাই দেখে, আবার অনেক ভাই দেখে না। আমাদেরকে অনেকজন ভালোবাসে, অনেকজন বাসে না। আসলে যার যার ভালোবাসা আসলে পাওয়ার মতন হয়তো বা কাজ করতে পারি না বিধায় কিন্তু আপনারা আমাদেরকে ভালোবাসতে পারেন না। তবে আশা করি আগামী দিনে বাসবেন। আমরা আপনাদের সাথে সবসময় আসি, আল্লাহর রহমতে যতদিন বেঁচে থাকি থাকবো। তো এটা গেল। এখন এটা মূলত দেখতে পাচ্ছেন আট ইঞ্চি স্পিকার, এটার ভিতরে আপনার এই এক ইঞ্চি ভয়েস কয়েল দেওয়া থাকে। এটা হচ্ছে এই স্পিকারের কয়েল। আর যারা শুধু ইঞ্চি বুঝেন, বিশেষ করে সেই ইঞ্চি, খালি স্পিকারের ইঞ্চি কত ইঞ্চি কত, তাদের উদ্দেশ্যে বলি, এই যে এটা হচ্ছে ছয় ইঞ্চি স্পিকারের একটা কয়েল, যেটা হচ্ছে পৌনে এক ইঞ্চিরও কম। এটা হচ্ছে সেই বিশাল বড় ম্যাগনেট দিয়ে করা স্পিকার, কিন্তু আট, কিন্তু ম্যাগনেটের যে পাওয়ার রয়েছে আমার মনে হয় ছয় ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি স্পিকার, এটা আট ইঞ্চির চেয়ে এই একটা ছয় ইঞ্চির কিন্তু আরও বেশি ভালো লোড নিতে পারে, ওয়াট দিতে পারে। এটা গেল। আর এই স্পিকারটা কিন্তু অরিজিনাল, যারা দশ ইঞ্চি স্পিকার কিনেন, দশ ইঞ্চি স্পিকারের ভিতরে এই কয়েলটা থাকে। আর বুশম্যানের ভিতরে কিন্তু আবার দশ ইঞ্চির ভিতরে এটাও থাকে। মূলত আপনাকে স্পিকার কিনতে গেলে সবসময়ের জন্য এই যে স্পিকারের যে পেপারটা রয়েছে, এই পেপার দেখে কখনো স্পিকার কিনবেন না। আপনারা দেখবেন এটার ম্যাগনেট কি পরিমাণে রয়েছে। আপনি একটা জিনিস দেখেন, এটাও আট ইঞ্চি স্পিকার, এটাও আট ইঞ্চি স্পিকার। আপনারা দেখেন যে কোন ম্যাগনেটটা বড় দেখেন। আসলে এর লোড নিতে পারবে সর্বোচ্চ তিরিশ ওয়াট, কিন্তু এ লোড নিতে পারবে একশো ওয়াট। আসলে স্পিকার কিনতে গেলে এগুলো আপনাদের একটু খেয়াল করে কিনবেন। আমি যখন ঢাকায় গিয়েছিলাম তো আমার নিজের জন্য একটা স্পিকার কিনেছিলাম, যেটা আপনার খুবই ছোটো মানের ছিল, কিন্তু কয়েল হেভি বেশি বড় ছিল। ওইটাতে দুইশো বিশ এম এম ম্যাগনেট ছিল, আর কয়েল ছিল আপনার হচ্ছে চার ইঞ্চি ভয়েস কয়েল, কিন্তু স্পিকারটা কিন্তু বারো ইঞ্চি। এখন অন্য বারো ইঞ্চির সাথে যদি এই স্পিকারটা আমি লাগাই দিই, পারে না। আমি ওটা দিয়ে মনে করেন যে ভালো ভালো সেট দিয়ে স্পিকার কাটতে পারবো না, কারণ চার ইঞ্চি ভয়েস কয়েল মানে হেভি ব্যাপার। তা আশা করি আসলে বুঝতে পারছেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কখনো এই ধরনের যে স্পিকারগুলো রয়েছে ইঞ্চি হিসাবে আপনার স্পিকার কিনবেন না, এটা আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। হ্যাঁ, বারো দশ ইঞ্চি একটা স্পিকারের ভিতরে আট ইঞ্চি একটা ভয়েস, মানে আট ইঞ্চি একটা স্পিকারের কয়েল লাগানো আছে, এক ইঞ্চি ভয়েস কয়েল। তো আমার কথাবার্তাতে আসলে কোনো ভাই কষ্ট পেয়ে থাকবেন না। আমরা স্পিকার নিয়ে আসছি আপনাদের কাছে কিছু ধারণা দেওয়ার জন্য, যে আসলে আপনারা একটু জ্বালা যদি ধারণা পান, স্পিকার অনেক জায়গায় থেকে কিনেন, আপনারা অনলাইন থেকে কিনেন, সরাসরি অফলাইন থেকে কিনতে পারেন দোকান থেকে। আসলে একটা স্পিকার যদি আপনি না দেখে ঠিক ডিসিশন না নিয়ে স্পিকার কিনে ফেলেন, তাহলে আপনি ঠকে যাবেন। আর মানুষ ঠকলে শিখতে পারে, কিন্তু আসলে তখন তো কিছু করা থাকে না। আর অবশ্যই স্পিকার কিনতে গেলে অথবা আপনি ইলেকট্রনিক্সের কোনো কিছু সাউন্ড সিস্টেম কোনো কিছু করতে গেলে যার অভিজ্ঞতা যেটার ব্যাপারে ভালো আছে, তো তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে একটা ভালো পরামর্শ ইনশাল্লাহ দিয়ে দিবে। তো আজকের ভিডিও করতে করতে একদম লাস্ট পর্যায়ে রয়েছি, কিছু কথা বলি আপনাদের উদ্দেশ্যে।
আসলে কথা বলতে বলতে অনেক কথা ভুলে বের হয়ে যায়, আবার আমার কথা শুনে অনেক ভাই কষ্ট পেয়ে থাকেন। আসলে আমি দুই দিনের দুনিয়াতে একটা সফরে আসছি, আমি কখন চলে যাব ঠিক নাই। আপনি আমি সবাই মৃত্যুর স্বাদ আমাদের ভোগ করা লাগবে। আর যারা আমরা অনলাইনে ব্যবসা করি তারা কখনো কারো টাকা ফাঁকি দিয়ে মেরে খাবেন না। মাল না থাকলে টাকা ব্যাক দিয়ে দিবেন, তার টাকা সে ব্যাক নিয়ে যাবে। আর অবশ্যই আমার কথা শুনে অনেক ভাই রয়েছেন কষ্ট পেয়েছেন, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। আর যদি আমার চ্যানেলটা দেখে অথবা আমার কোনো ভিডিও দেখে যদি ভালো লাগে অথবা আমার কাছ সাথে আর কি কোনো পরামর্শ চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, সেটাতে পরামর্শ করবেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে অথবা কোনো কথা শুনে ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।